হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম বাটিক ক্লাউড থেকে। আজকে নতুন আর একটা বাটিক সিল্কের শাড়ি দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির অফার প্রাইসে। সবকিছু ডিটেলস বলবো, তার আগে সবাই একটু হাই হ্যালো করবেন আর আমাকে সবকিছু মানে ক্লিয়ারলি, শাড়ি আমাকে না, শাড়ি আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু জানাবেন। আমি দেখাচ্ছি, একটু ওয়েট, আমাকে আগে একটু হাই হ্যালো করতে হবে। আচ্ছা ভিউয়ার্স এখন দেখা যাচ্ছে, হ্যাঁ সবাই একটু হাই হ্যালো করে না, সবাই একটু ছোট্ট করে হচ্ছে পেজটাতে হচ্ছে লাইক কমেন্ট করে দিবেন, একটু ফলো করে দিবেন। কি হয় বলেন তো, আমরা অনেক ইন্সপায়ার্ড হই। আর প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পেতে কিন্তু আপনাদের বাটিক ক্লাউডে একটা ফলো করা উচিতই, তাই না কি মানসুরা?
হ্যাঁ, ঠিকই তো।
হ্যাঁ, আজকে আমার সাথে কিন্তু হেল্পিং হ্যান্ড আছে হচ্ছে মানসুরা। মানসুরা কিন্তু আজকে শাড়ি পরাইছে, মানে ওর ক্রেডিট পুরাটাই, দেখেন কত সুন্দর করে পরাইছে। আর শাড়ির যখনই কিন্তু শুট হয় আমি কিন্তু ট্রাই করি আপনাদেরকে হচ্ছে প্রত্যেকটা ডিটেলস দেখায় দেওয়ার জন্য, কারণ একটা জিনিস কি আপনারাই টাকা দিয়ে কিনবেন, তো দেখে শুনে বুঝে কিনবেন। আর আমি ফারজানা কখনোই মানে কোয়ালিটিফুল জিনিস ছাড়া আমি কখনো সেটা প্রমোট করব না, সেটা দেখাবো না। যারা আমাকে চিনেন তারা তো জানেনই। সো আজকে দেখেন শাড়ির ডিটেলসে যাওয়ার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলে দেই। আজকের কিন্তু মানে আমি গত লাইভেও বলছি, আমাদের যেহেতু পেজটা নতুন, আমার ব্যাকগ্রাউন্ডে আমার ভাইগনা হচ্ছে ইয়া করতেছে, আচ্ছা যাই হোক যেটা বলছিলাম, সো যেহেতু পেজটা নতুন, তো আপনারা যেটা করতে পারেন যে আমরা যেহেতু একটা অফার প্রাইসে দিচ্ছি, আমার মনে হয় যে এখান থেকে গ্র্যাব করা ভালো। আমি জানি আমার সাথে হয়তো আরো অনেক উদ্যোক্তা আপুরা বা ভাইয়ারা আছে যারা শুনলে হয়তো একটু মাইন্ড করতে পারে, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আসলে আমরা যে প্রাইসে এখন দিচ্ছি, জাস্ট একটা অফার প্রাইসে এটা দেওয়া আসলে পসিবল না। কেন আমি সবই ডিটেলস বলে দিব, বা প্রিভিয়াস লাইভগুলো দেখলে আপনারা হচ্ছে জানতে পারবেন। আর পেজে একটু চোখ রাখতে হবে, শুধু শাড়ি না, আমরা কিন্তু টোটাল বাটিক নিয়ে, ডাই নিয়ে, ভেজিটেবল ডাই, ন্যাচারাল ডাই, তুলি বাটিক, মোম বাটিক, সবকিছু, চুনরি, সবকিছু নিয়ে কিন্তু আমরা কাজ করি। তো ধীরে ধীরে আমরা সবই পেজে কিন্তু আপলোড করে দিব, আপনারা পাবেন। এখন হচ্ছে আমরা মোটামুটি শাড়ি নিয়ে আমাদের যাত্রাটা শুরু করছি, যেহেতু এখন শীত, আর শীতে কিন্তু অকেশনের আমাদের শেষ নাই। তার মধ্যে যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের শাড়ি পেয়ে যান সুপার ডুপার রিজনেবল প্রাইসে, একটা অফার প্রাইসে, তাও আবার কিনা 100% কালার গ্যারান্টি সহকারে, তাহলে কান্না ভালো লাগে বলেন।
এই ধরনের কালারফুল একটা শাড়ি যদি কালার গ্যারান্টি সহকারে পান, তারপরে হচ্ছে টার্সেল করা। সি ক্লিয়ার আছে না? কি রে দেখলি, দেখে আসলি?
হ্যাঁ ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ।
<laughs> আচ্ছা, এবার আমি একটু শাড়ির ডিটেলসে চলে যাব। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডায়ের কাজ করা আছে, খুবই নাইসলি, একদম নিখুঁত ভাবে। আর সিল্কের শাইনটা আপনারা, আমি একটু ক্লোজ করে কেন দেখাই জানেন? শাইনটা দেখেন, একটু পড়ে থাকে না, মানে সরি একটু ফুলে থাকে না, পড়ে থাকে না বলতেছি, যেটা আমরা সব আপুরা চাই যে একটু ফুলে থাকবে না। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর শাড়ি কিন্তু পাবেন হচ্ছে আপনারা 13 হাত প্লাস, মানে অলমোস্ট 13.5, কোনো কোনো শাড়ি 14 হাতও আপনারা কিন্তু পাবেন। দেখেন ব্লাউজ পিস পাচ্ছেন এক্সট্রা, ব্লাউজ পিসও পার করা আছে। এবং আমরা পরবর্তীতে যখন লং ভিডিও আপনাদেরকে দেখাবো, এখন আমি শুটের সময় আসছি, বাট এমনিতেও আমি যখন দেখাবো আমি ব্লাউজ পিস আপনাদেরকে খুলে দেখাবো। হ্যাঁ, আর এছাড়াও যদি কেউ জানতে চান পেজে ইনবক্স করলে আপনাদেরকে ডিটেলস মেজারমেন্ট সহকারে কিন্তু বলে দিবে, মানে দেখাইও দিবে। আমি তো এখন আপনাদেরকে সব ডিটেলস বলেই দিব। এই যে 14 হাত শাড়ি আপনারা পাচ্ছেন এরকম, তুই থাক ওখানেই থাক, সমস্যা কি, থাক, এখনই আঁচলটা দেখাবো। আচ্ছা, তো এই হচ্ছে 13.5 হাত শাড়ি।
আমাকে দেখাবে না।
এই শাড়িগুলোর রেগুলার প্রাইস, আমি শুরুতে রেগুলার প্রাইসটা বলি, অফার প্রাইসটা আমি পরে বলবো। রেগুলার প্রাইস কিন্তু 1450, কিছু কিছু আসবে 1450 থেকে 1650। এই রেটটা হচ্ছে কমন রেট, 19-20 কাজের জন্য এটা হয় আর কি। হ্যাঁ, কিন্তু এটাই কমন রেট। কিন্তু আমরা এই শাড়িগুলা স্পেশালি এই টার্সেল গুলা দেখেন, তুই আঁচলটা এবার ধর। আচ্ছা, আমাদের মানসুরা একটু আঁচলটা ধরুক। এই যে দেখেন, স্পেশালি এই যে টার্সেল গুলো আপনারা দেখতেছেন, হ্যাঁ, এই টার্সেল গুলা, তারপরে টার্সেল গুলাতে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর করে বিট করা, মানে ফুল লক করা থাকবে। কোয়ালিটি আসলেই মানে ম্যাটার করে। তার মধ্যে কিন্তু এই যে রূপকথার ইয়া দেখেন, 100% হচ্ছে কালার গ্যারান্টি আর কটন, হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির জিনিস ড্রাই ওয়াশ করতে হবে। দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে সেল করব। হ্যাঁ, বাটিকের জিনিস হালকা কষ ছাড়বে, চলে আসো, বাটিকের জিনিস হালকা কষ আপনাদের কিন্তু ছাড়বে প্রথম ওয়াশে, কিন্তু কালার যাবে না, 100% কালার গ্যারান্টি আমরা দিব। তার মধ্যে দেখেন, যখন আপনি 14 হাত শাড়ি বা 13.5 হাত শাড়ি বা 13 হাত প্লাস কোনো শাড়ি কিনছেন, তখন কিন্তু যেটা হয়, ধরে রাখ সুন্দর লাগছিল দেখতে, আচ্ছা, তখন যেটা হয় ব্লাউজ পিস কিন্তু এক্সট্রা আপনাদের থাকে না। আমরাই তো সেল করি, তাই না? দেখবেন যে বাটিকের প্রিন্ট করেও বলে দেয় যে হ্যাঁ বাটিকের শাড়ি, না, বাটিকের প্রিন্ট আলাদা। এটা দেখেন, এটা ডাইস কেটে হচ্ছে বাটিক, সরাসরি বাটিক করা, ডাই করা, এটাকে কালারিং করা হয়েছে, রঙে চুবানো হয়েছে, দেন এটাকে প্রসেস করা হয়েছে। অনেকে আছে দেখি, অনেকে সেল করে তারপরে বাটিক সম্পর্কে কিছু জানে না। তো এই ধরনের ডাইয়ের শাড়িগুলো আপনারা 100% কালার গ্যারান্টি সহকারে আমাদের পেজে কিন্তু পাচ্ছেন জাস্ট একটা অফার প্রাইসে। আর এই শাড়িগুলো আমি আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলোতে যেটা হয় যে 13 হাত যে শাড়িগুলা, হ্যাঁ 13 হাত বা 14 হাত যে শাড়িগুলা, সেটাতে কি হয়, এক্সট্রা ব্লাউজ পিস আসলে লাগে না, যেটা সত্যি কথা। কিন্তু যখন আপনি প্রিমিয়াম কোনো কিছু কিনতে যাবেন তখন যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আপনার কোনো কিছুই আপনি কমতি পাবেন না। যখন এই যে 13 হাত 14 হাত শাড়ি এরকম ভাবে দেখেন কতগুলা কুচি হয়েছে, তারপরে কিন্তু আমরা এখানে ডলে পরানোর সময় আঁচলটা বড় করে দিই, এত বড় আঁচল কিন্তু নর্মালি দরকার হয় না। এই যে দেখেন আঁচলের ইয়াটা শুরু কোথা থেকে, এখান থেকে। হ্যাঁ, আমরা সুন্দর করে ছবি তুলে দিই, আরো কুচি হবে। তার মানে কি, যখন কোনো হেলদি আপুরা পরবেন কোনো টেনশন নাই, কারণ আপনারা কিন্তু এই যে এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এক্সট্রা ব্লাউজ পিসে আরামসে কিন্তু ব্লাউজের একদম কোন পর্যন্ত হাতা চলে আসে, অনেক সময় 3/4 হাতাও চলে আসে। হ্যাঁ, যারা হচ্ছে নর্মাল হাইটের আপুরা আছেন 3/4 হাতাও চলে আসে। তো এরকম একটা কোয়ালিটিফুল জিনিস যদি আপনারা আজকে শুধু বলবো না, মানে আমাদের যেহেতু নতুন পেজ এবং নতুন আমাদের এই পেজের যাত্রা শুরু, আর আমি ফারজানা স্পেশালি এটাকে প্রমোট করতেছি, সো আমি লো কোয়ালিটির কোনো কিছু প্রমোট করি না, এটা আমার আপুরা জানে। আমার নিজস্ব একটা ক্লায়েন্ট বেজ আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ছেড়ে দে, সমস্যা নেই। সো ডিজাইনটা কিন্তু আমি দেখাই দিলাম। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা যারা দেখলেন, মানসুরের হাত ব্যথা হয়ে গেছে। তো মানসুরের সামনে আসবি একটু?
না, আমি যাব না।
আচ্ছা, আমাদের মানসুর আবার লজ্জা পাইছে। আচ্ছা, তো ডিজাইনটা আমি শাড়ির দেখাই দিলাম। এই যে দেখেন পাড়টা একটু দেখে নেন, পাড়ের ডিজাইন গুলো দেখে নেন, খুবই সুন্দর করে হচ্ছে ডায়ের কাজ করা। শেড গুলো দেখছেন সবগুলো কিন্তু, এটা কিন্তু কোনো স্প্রের কাজ না, কোনো ব্লক না, এটা কিন্তু পুরাটা হচ্ছে ডাই, ডাই কেটে হচ্ছে ন্যাচারাল ডাই, ভেজিটেবল ডাই, এগুলো পাবেন আপনারা, একদম রঙে চোবানো এগুলো। এই যে দেখেন হিউজ হিউজ লট। আমাদেরকে কেউ যদি বলেন যে 100 পিস দেন, 200 পিস দেন, কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন আমাদের পক্ষে দেওয়া সম্ভব। মানে এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। এই যে ব্লাউজ পিসটার ডিজাইনটা আমি একটু দেখাই দিই, এরকম কলকা পাবেন, 4-5টা কলকা থাকবে ব্লাউজের মধ্যেই, এইখানে পার পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন আঁচলটা, হ্যাঁ আসলে যারা নিবে যেতে যাবে।
যারা নিবে তারা জিতে যাবে, যারা নিবে তারা জিতে যাবে।
এই যে দেখেন টার্সেল গুলো, টার্সেলের কোয়ালিটি দেখেন, আমি কি বলবো আপনারা নিজে চোখে দেখবেন, আর যখন হাতে পাবেন তখন ডেফিনেটলি কি করবেন, চেক করে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই, সো কোনো সমস্যা নাই। এই যে ডিজাইনটা, হ্যাঁ ফুল ডিজাইনটা এরকম। আর আমি আরেকটা কথা বলি, পেজে চোখ রাখতে হবে। পেজে চোখ রাখলে কি হবে, পেজে হচ্ছে আমাদের ধরেন যে ছবিগুলো, রিলগুলো, ডিটেলস পিকচার, ছোট ছোট ভিডিও সব পাবেন। আর পেজে যখন নক করবেন ডিটেলস আরো জানতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর প্রাইসটা থাকবে আজকে, মানে আজকে শুধু বলবো না, মানে আমাদের এই অফারটা কিছুদিন থাকবে, আমরা খুব বেশি দিন রাখতে পারবো না। কারণ কি, আসলে এই প্রাইসে দিয়ে ওরকম কিন্তু প্রফিট পসিবল না এই কোয়ালিটির শাড়িগুলো। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা, বাট আপনারা অফারে এখন পাবেন অনলি 1300 টাকা। আমি জানি অনেক আপুরা ভাইয়ারা কিন্তু বকবেন, কিন্তু বইকেন না, কারণ কি আসলে অনেকে বোঝে না। এটাও ঠিক আছে যে অনেক সময় প্রাইস, কথা বলো না এখানে, যেটা হচ্ছে যে প্রাইস যখন অতিরিক্ত কমায় ফেলা হয় তখন বাজারটা নষ্ট হয়ে যায়, কারণ কিছু কিছু ব্যবসায়ী আছে যে মার্কেটটা কন্ট্রোল করতে পারে না, বোঝেও না। অফার থাকবে সীমিত সময়ের জন্য, এখন জাস্ট পাবেন, পেজটা নতুন, এই অফারটা কিছুদিন থাকবে। সো আমার যারা আরো কলিগ আপুরা ভাইয়েরা আছেন, সো এটা নিয়ে রাগ করবেন না, এটা জাস্ট কিছুদিন একটা হচ্ছে কি বলবো ওপেনিং প্রাইস বলতে পারেন। অফার প্রাইস অনলি 1300 টাকায় পাচ্ছেন, মাত্র 1300 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। 13 থেকে 13.5 হাত শাড়ি পেয়ে যাবেন, 14 হাতও পেতে পারেন। এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, প্লাস লম্বাও থাকবে। দেখেন হাইট নিয়ে কোনো মানে কমপ্লেন হবে না, এত লম্বা পাবেন, একদম পুরো 2.5 হাত শাড়ি কিন্তু লম্বা থাকবে, কোনো সমস্যা হবে না। 100% কালার গ্যারান্টি পাবেন, 100% কালার গ্যারান্টি পাবেন। তারপরও যদি আরো কারো কোনো কোয়ারিজ থাকে, আর এই শাড়ির ডিটেলসটা আমি কিন্তু মানে ডিজাইনটা আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দিলাম। সুন্দর ডাইং এর একটা শাড়ি, ম্যাটেরিয়াল থাকবে চান্দুরি সিল্ক, একদম পিওর যে সিল্ক সেই সিল্ক, একদম সুন্দর পরে থাকবে যে কোনো অকেশনে মানে, এবং যারা ডেইলি শাড়ি পরেন সেই বেসিসেও কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলা কালেকশনে রাখতে পারবেন। বাটিকের শাড়ি মানুষ দেখা যায় 10টা 15টা 20টা করেও নিয়ে রাখে, কারণ এই শাড়িগুলার সারা বছর সারা জীবন কোনো মাইন নাই। এটা আমাদের দেশীয় একটা ট্র্যাডিশনাল শাড়ি বলতে পারেন, যেরকম হচ্ছে জামদানি বা হচ্ছে কাতান শাড়ি, এই টাইপের না। আমরা যারা শাড়ি পরি, শাড়ি আমাদের কালেকশন করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যারা মানে কি বলবো, আমরা বাঙালি, আমাদের অকেশনের কোনো শেষ আছে বলেন তো? আর আমরা তো আজকাল আবার শাড়ি রিপিটও করতে চাই না, তাই না? তার মধ্যে পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইস আসলেই। সো যার যেটা লাগবে, পেজে আরো অনেক শাড়ি আছে, ঝটপট অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য পেজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা ডিটেলস তো বলে দিলাম। আরো কারো কোনো কোয়ারিজ থাকলে কি করবেন, মানে টুকটাক করে বাটিক ক্লাউডে একটা ইনবক্স করে ফেলবেন। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম সালাম।
<laughs>